আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 11ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, 26শে কার্তিক 1432 বঙ্গাব্দ, 19শে জমাদিউল আওয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার বৈ'ডা'ঙ্গা পশু হাটে। ঐতিহ্যবাহী এই হাটে কোন ছাগল কি দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, এই ছাগলটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 16.5 ভাই।
16,500 টাকা চাচ্ছেন। আনুমানিক ওজন কেমন আছে?
আনুমানিক 15 কেজি টেজি আছে।
15 কেজি আছে। দাম হয়েছে?
দাম হয়েছে।
কত?
14,000 পর্যন্ত দাম হচ্ছে।
14,000 টাকা। দাদা আসসালামু আলাইকুম। এই ছাগল কত যাচ্ছেন এটা? কত?
28।
28,000 চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হচ্ছে 20,000, 19,000,
19,000, 20,000 টাকা দাম হচ্ছে। এর আনুমানিক ওজন কেমন হতে পারে? হ্যাঁ,
20-22 কেজি, 20-22 কেজি হবে।
22 কেজি। আসসালামু আলাইকুম। ভাইজান, এই ছাগলটা কত যাচ্ছেন?
ছাগলটার দাম চাচ্ছি ভাই 27,000।
কত?
27।
27,000। আনুমানিক ওজন কেমন আছে?
কত হবে?
25 কেজি। দাম হচ্ছে কত?
দাম বলছে 20,000।
20,000 টাকা দাম হচ্ছে। আজকে বাজার কেমন?
বাজার বেশি ভালো নাই।
ভালো না? না ভাইজান, এই ছাগলটা কত যাচ্ছেন?
22,000।
22,000 চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হবে 16-17।
16,000, 17,000। তো এর আনুমানিক ওজন কেমন আছে?
তো হবে না 18 কেজি হবে।
18 কেজি। 16-17 হাজার টাকা দাম হচ্ছে। আজকে বাজার কেমন?
বাজার একটু কম।
বাজার কম। চাচা, কয়টা ছাগল নিয়ে এসছেন? চারটে নিয়ে এসছেন। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। আজকে বাজার কেমন?
ভালো না।
বাজার ভালো না? না, আপনি ব্যবসা করেন?
হ্যাঁ।
ব্যবসা করেন না? এই ছাগলটা দাম চাচ্ছেন কত? 16,500 টাকা চাচ্ছেন। দাম হয়েছে 14,000 টাকা। এইটা 14,000 টাকা। এইটা কত হয়েছে কাকা?
এইটা আর ওইটা, এই দুইটা 29,000। তো যেহেতু ব্যবসা করেন, তো বাজার কেমন আজকে?
আজকে বাজার ভালো না গো।
বাজার ভালো না? না। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। বাজার ভাই ওই এখন কিনা বেচা একটু কম,
কেনা বেচা কম, ডাল সিজন না?
নির্বাচন দিচ্ছে না হলে ভাই বেচা কেনা হচ্ছে না,
নির্বাচন নেই মানে সরকার নেই তাই।
সরকার নেই তাই।
ও আচ্ছা, এই যে আমরা ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছে?
দাম চাচ্ছে আপনার 20,000,
20,000 টাকা চাচ্ছেন। আনুমানিক ওজন
ওজন 16-17 কেজি হবে।
16-17 কেজি। দাম হয়েছে কত?
ওইদিকে নাও, ওইদিকে নাও।
হয়েছে কত এটার দাম হয়েছে কত?
15-16।
15-16 হাজার টাকা। ভাইজান কি ব্যবসা করেন? কয়টা ছাগল নিয়ে এসেছেন?
পাঁচটা ভাই।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
ওই একটা বেতন পাঁচটা ধরে রাখি ভাই।
কি বলেন, একটা বিক্রি হয়নি? কারণ কি?
নিয়ে আসছে হাটে ওই কাস্টমার,
কাস্টমার নেই, বাইরের ব্যাপারীরা আসেনি, আচ্ছা, এই লাল ছাগলটা কত যাচ্ছেন?
কেউ আসেনি।
17,000। আনুমানিক ওজন কেমন আছে?
এই 16 কেজি মতন।
17 কেজি আছে।
17 কেজি। দাম হয়েছে কত এটা?
15, 15.5।
15, 15.5। এইটা কত দাম হচ্ছে?
টাকা দাম হয়নি।
দামই বলিনি। ভাইজান কি ব্যবসা করেন?
ভাই আমার বাড়ির ছাগল।
বাড়ির ছাগল। এই জোড়া কত যাচ্ছেন? 50,000। দাম হয়েছে কত?
দাম 40 ভেঙে হচ্ছে, 40 ভেঙে বলছে,
হ্যাঁ, 40,000 টাকা ভেঙে, অর্থাৎ কত টাকা দাম হয়েছে?
40 ভেঙে 35 35 বলছে।
মানে জোড়া 35,000 টাকা।